বাংলাদেশ একটা একটা বিষয়ে পৃথিবীর চ্যাম্পিয়ন এখন। আপনাদের সবার জানা আছে হয়তো, তবু আমি আবার বলবো, পৃথিবীর চ্যাম্পিয়ন কিসে? জালিয়াতি।
এটা কোনো কথা হইল? সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। প্রধান উপদেষ্টার এই বক্তব্য শুনে যারা মুহুর মুহুর হাততালিতে মিলনায়তন আনন্দের বন্যায় ভাসিয়ে দিল, তাদের আর দোষ কি? মানুষ এখন কোনো কিছু বুঝে না বুঝে অসহায়ভাবে হাততালি দেয়, ফুর্তি করে। পক্ষে বললেও হাততালি দেয়, বিপক্ষে বললেও হাততালি দেয়। দল বেঁধে মানুষ মবক্রেসির মাধ্যমে আনন্দ উল্লাস করে মানুষ হত্যা করে, হত্যা করে আরো বেশি উৎসব করে মৃত মানুষকে আগুনে পোড়ায়। জোর যার রাজ্য তার। এটা কোন রাষ্ট্র? প্রধান উপদেষ্টা কোন মুখে এতটা নির্লজ্জের মতো সমগ্র দায় দেশের উপর, দেশের মানুষের উপর চাপিয়ে দিচ্ছেন? আপনি তো নোবেল লরিয়েট, শুনেছি আপনার অসীম ক্ষমতা, সব কিছু বদলাবেন। কি করেছেন? ক্ষমতায় বসে এই বৃদ্ধ বয়সে শুধু নিজের আখের গুছিয়েছেন। দেশের জনগণের অধিকার, গ্রামীণের ট্যাক্সের শত শত কোটি টাকা মওকুফ করিয়ে নিয়েছেন। শপথ নিয়ে ক্ষমতায় এসে ক্ষমতার অপব্যবহার করেছেন। দেশের মানুষদের তাদের অধিকার থেকে বঞ্চিত করেছেন। মনের ইচ্ছা মতো বড় বড় প্রকল্প বাগিয়ে নিয়েছেন। অবশেষে সব দোষ বঞ্চিত মানুষের উপর চাপিয়ে দিয়েছেন। প্রচলিত রাজনৈতিক বিশ্বাসঘাতকদের মতো মিথ্যা বক্তব্য দিয়ে গেছেন। দেশে যদি ভিসা জাল হয়, পাসপোর্ট জাল হয়, এই দায় আপনারও আছে। দেশের মানুষ তো কখনো বলে না আপনার নোবেল পুরস্কারটাও জালিয়াতির মাধ্যমে নেওয়া, আপনার পুরস্কারটাও জাল।
সব জিনিস জাল। বহু দেশ আমাদের পাসপোর্ট গ্রহণ করে না, ভিসা জাল, পাসপোর্ট জাল।
আপনার সরকারের আমলে বিশ্বের কতগুলো দেশ বাংলাদেশের পাসপোর্টের অবমূল্যায়ন করেছে, সেই হিসাব আপনাকে দিতে হবে। গরিব দুঃখী মেহনতি মানুষের রক্ত চুষে সেই টাকায় বিভিন্ন দেশের লবিস্ট নিয়োগ করে নোবেল পুরস্কার বাগিয়েছেন। গরিব নারীদেরকে বড়লোক হবার লোভ দেখিয়ে তাদেরকে নিঃস্ব করে ক্লিন্টন ফাউন্ডেশনে বিরাট অঙ্কের ডোনেশন দিয়ে নিজের অবস্থান পোক্ত করেছেন। আপনার সরকারের আমলে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের পাসপোর্টের অবমূল্যায়ন হয়েছে সব থেকে বেশি। গার্মেন্টস সহ শত শত ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। সেই দায় কি জনগণের একার? ক্ষমতায় বসে আপনি কি করেছেন? আপনার অথর্ব অপদার্থ স্বার্থপর উপদেষ্টাদের অতি কথন আর ভুল সিদ্ধান্ত দেশকে বহু বছরের জন্য পেছনে নিয়ে গেছে।
একটা রাষ্ট্রের মন্ত্রীর সঙ্গে আলাপ করছিলাম, তারা বহুদিন ধরে আমাদেরকে প্রবেশাধিকার দিচ্ছে না। বাংলাদেশি কোনো মানুষ, শ্রমিক বলে কথা না, কোনো মানুষকে প্রবেশাধিকার দেবে না।
মাননীয় প্রধান উপদেষ্টা, ছাগল দিয়ে যদি জমিতে হাল চাষ করতে পারতো তাহলে তো কেউ বেশি টাকা খরচ করে হালের বলদ কিনত না, ছাগল দিয়েই কাজ চালিয়ে যেত। আপনার অদক্ষতা আর আপনার উপদেষ্টাদের মৌলিক ভুলের কারণে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে পারবে না। পৃথিবীর কয়টি দেশ ক্রিকেট বিশ্বকাপ খেলার সুযোগ পায়? বিশ্বকাপে খেলতে পারাটা বাংলাদেশের জন্য আন্তর্জাতিক অর্জন। বিশ্বকাপ ক্রিকেট খেলতে পারা আমাদের জাতীয় অহংকার। অথচ আপনার বাচাল এবং কূটনৈতিক জ্ঞান বর্জিত এক পোল্টিবাজ উপদেষ্টার কারণে দেশের খেলাধুলার বিরাট ক্ষতি হয়ে গেল। অনেক বড় অর্থনৈতিক ক্ষতিতেও পড়ল দেশ। ক্রিকেটের কি ক্ষতি হয়েছে সেই মূল্যায়ন অসম্ভব। এই ক্ষতির দায় আপনি এবং আপনার উপদেষ্টারা নেবেন না? কই, আপনি তো সেই বিষয়ে কিছুই বলেননি। কোথাও কোনো সুখবর নাই, চারিদিকে শুধুই দুঃসংবাদ।
আমি বলছি সরকারি কর্মচারী পাঁচ বছরের বেশি সরকারে থাকা ঠিক না।
যেই দেশে কোটি কোটি মানুষ বেকার, যেই দেশে শিক্ষিত বেকার লক্ষ লক্ষ, সেই দেশে একজন সরকারি কর্মকর্তা পাঁচ বছরের বেশি চাকরি করতে পারবে না বা করা ঠিক হবে না। এ কেমন রোমান্টিকতা আপনার? পাঁচ বছর তো একজন মানুষ ঠিকমতো তার কাজের অবস্থান সম্পর্কেই বুঝে উঠতে পারে না। বয়সের ভারে আপনি আবল তাবল বকছেন, কিন্তু দেশের সম্পদ লুট করার বিষয়ে আপনি এবং আপনার উপদেষ্টাদের হিসেব ষোলো আনা। আমাদেরকে আমেরিকান ড্রিম দেখিয়ে বোকা বানিয়েছেন। আপনার নিয়োগকর্তা যেই উপদেষ্টারা বিশ্ববিদ্যালয়ের হলের ক্যান্টিনের ভাতের টাকা পরিশোধ করতে পারত না, তারা এখন পাঁচ তারকা হোটেলে হাঁসের মাংস খায়। আপনার নিয়োগকর্তা যেই উপদেষ্টারা টিউশনি করে খরচ চালাতো, সেই উপদেষ্টারা পদ থেকে পদত্যাগের পরও সরকারি বাসভবনে বসে সরকারি টাকায় সব ধরনের সরকারি সুযোগ সুবিধা নিয়ে নির্বাচনী প্রচার চালায়। আপনি এবার চুপ থাকেন।
আমি নির্বাচন করব, এটা স্পষ্টভাবেই বলা যায়, কিন্তু কোথায় করব, কোন দল থেকে করব সেটা পরবর্তী ডিসকাশন।
স্বৈর শাসক ফ্যাসিস্ট হাসিনার পতনের পর আপনি রিসেট বটন প্রেস করেছেন। দেশের সব সমস্যার কেন্দ্রবিন্দু মুক্তিযুদ্ধের আতুরঘর বত্রিশ নাম্বার ভেঙে গুড়িয়ে দিয়েছেন। গভীর রাতে শেখ হাসিনাকে নিয়ে দুঃস্বপ্ন দেখলে পরের দিন লোক পাঠিয়ে বত্রিশ নাম্বারের ভাঙা ভবন আবার ভাঙেন। মুক্তিযুদ্ধের সকল স্থাপনা ভেঙে চুরমার করে দিয়েছেন। তাহলে এখন এত আপত্তি কিসের? আপনি এত বড় কাবিল হলে আপনার সকল ব্যর্থতার দায় আপনি কার উপর চাপাতে চান? কারা আপনাকে আরো পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্য অনুরোধ করছে?
I said, if you want to be a good Muslim, You have to follow the footsteps of the great prophet. And you have to marry a businesswoman.
মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি মুসলমানদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে প্রকাশ্যে মকারি করেছেন। নবী আপনার কাছে কৌতুকের বিষয় হলেও বিশ্বের অনেক মানুষের কাছে রোল মডেল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর তার কোনো সম্পদ ছিল না, কিন্তু আপনি হাজারো কোটি টাকা সম্পদ রেখে যাচ্ছেন আপনার আওলাদের জন্য, যার পুরোটাই আছে গরিব দুঃখী মেহনতি মানুষের রক্ত পানি করা ইতিহাস।
ইন্টারিম সরকার বলছিল উন্নত প্রযুক্তির হাত দিবে, ওয়াটারপ্রুফ। এই হাতের ওজন দেড় কেজি, আমি বহন করতে পারি না।
আজকে সতেরো মাস হয়ে গেছে, আমাকে তো কেউ আর আম্মু মা ডাকে না। আমার বড় ছেলে তো আমাকে ছেড়ে গেছে, আমি কি দিয়ে বাঁচবো?
শত শত শহীদ জুলাই যোদ্ধাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনি দেশ নিয়ে, মানুষের ভবিষ্যৎ নিয়ে তামাশা করছেন। তাদের আত্মার অভিশাপ আপনাকে ছাড়বে না। উঠতি বয়সী জুলাই শহীদদের মা বাবার অভিশাপ আপনাকে ছাড়বে না। আপনার ক্ষমতা লোভী উপদেষ্টারা এবং নিয়োগকর্তাদের ছাড়বে না। চাকরির জন্য লড়াই করা যোদ্ধারা স্বৈর শাসক হটিয়ে অ্যাক্সিডেন্টাল সুপারহিরো হয়ে গেছে। আপনি এবং আপনার সেই উপদেষ্টারা যখন ক্ষমতার মজ মাস্তি নিয়ে ব্যস্ত, তখনও হাসপাতালের বেডে পড়ে আছে শত শত আহত জুলাই যোদ্ধা।
তারা আমাদের দেখতেই আছে না ঠিকভাবে আর কি। ধরেন এখন একটা জেনারেল পেশেন্ট যেভাবে দেখে, আমাদের ওই একইভাবে দেখে। যদি তারা আমাদের ঠিকভাবে দেখতে, উন্নত মানের চিকিৎসা দিতে, এতদিন তো থাকার প্রশ্ন না।
যাদের ডাকে এই কিশোররা রাস্তায় নেমে প্রাণ দিয়েছে, সেই মহানায়করা এখন গাড়ি, বাড়ি, নারী, ক্ষমতা, নির্বাচনার আগামীর ভবিষ্যৎ বিনির্মাণের মহড়া দিচ্ছে।
আপনাদের বরগুনার জামাই সার্জিস আলম।
মানুষকে বড় বড় স্বপ্ন দেখিয়ে পুরনো ফ্যাসিস্টদের মতো নতুন ফ্যাসিস্ট পয়দা করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে দিয়ে দেশের এবং দেশের মানুষের কোনো লাভ হয়নি, বরং সাধারণ মানুষের দুঃখ দুর্দশা আরো শতগুণ বেড়েছে। নিজের দোষ ঢাকার জন্য এখন দেশের মানুষদের আপনি বলছেন সবাই জালিয়াতির কারখানা বানিয়েছে, দেশের সবকিছু জাল। মনে রাখবেন, জালিয়াতির এই কারখানার আপনিও একজন বড় কারিগর। বড় বড় কথা বলা বন্ধ করে যত দিন পারেন নীরবে খেয়ে যান, খেলে যান, খেলা রাম খেলে যা। মানুষকে আর বোকা ভাববেন না, তবে যাওয়ার সময় দেশ এবং জাতির কাছে ক্ষমা চেয়ে যাবেন প্লিজ। ধন্যবাদ।